দিনটি ছিল রাখির, তাই আমি আর মা মিলে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ট্রেনে করে Nabadwip যাওয়ার উদ্দেশ্যে। আর সেখানে গিয়ে প্রথমেই আমাদের কাজ ছিল রাখি নেওয়া। তাই পোড়ামাতলায় গেলাম, আর পোড়ামাতলায় গিয়ে দেখি চারিদিকে রাখি ছড়াছড়ি, মানে ফুলের রাখি। আর এত সুন্দর গন্ধ রাস্তাতে, কি বলবো, চারিদিকে রজনীগন্ধা, গোলাপের, মানে প্রত্যেকটা একটু একটু অন্তর অন্তরই সবাই রাখি বানাচ্ছিলো, তাই কোনো অসুবিধা হয়নি। তাই মা আর আমি মিলে প্রায় অনেক কটা রাখি নিয়ে নিয়েছিলাম সবার দাদাদের পরানোর জন্য। আর তার সাথে ছিল চকলেটস। তারপরে মা গেছিলো মেজো মামার দোকানে, সেখানে ফার্স্টে মেজো মামাকে পরালো, দিয়ে চকলেট দেওয়ার সময় আর কি বলছিলো যে না না থাক থাক লাগবে না। তারপরে আমি গেছিলাম বড় মাসির বাড়িতে, বড় মাসির ছেলে বিকিদাকে রাখি পরাতে। এরপরে একে একে মা গেল ছোটো মামাকে রাখি পরালো, তারপরে বড় মামার দোকানে গেল, সেখানে গিয়ে মা রাখি পরালো, আর তার সাথে মা প্রণাম করছিল আর বলছে না না থাক থাক। দিয়ে তারপরে আমি গেছিলাম বাড়ির দিকে, বাড়িতে সব দাদারা ছিল, তাই বদ্দাকে ফার্স্টে রাখি পরালাম, সাথে ফটো সেশনও চলছিল। আর ইনি হচ্ছেন মন্টি, ছোটো মামার ছেলে, তো তাকেও রাখি পরালাম একে একে, দিয়ে ফটো সেশন চলছিল। তারপরে বৌদি মন্টিকে পরালো। এই করতে করতে অনেক হাসি মজা করে দিনটা সত্যিই খুব ভালো কাটলো। আর এদিকে বদ্দা আর কি সেলফি তুলছিল, আর আমি এখানে বসেছিলাম খাটের ওপর চুপটি করে। এরপরে বড় মামি খেতে দিল গরম গরম লুচি আর সাথে আলু চচ্চড়ি আর রসমালাই। তখন প্রায় একটা বেজে গেছিলো খেতে খেতে, সকাল থেকে কিচ্ছু খাইনি। তাই খেয়ে টেয়ে নিয়ে একটু রেস্ট করে আমি আর মা চলে এসেছিলাম কাটোয়ার উদ্দেশ্যে, কারণ বাড়ি তো ফিরতেই হবে, যাই হোক মায়ের সাথে বেরোলে কোথাও ওয়ান নাইট কোথাও স্টে করা যাবে না। তাই বাড়ি চলে এলাম। আজকের জন্য এইটুকুনি, টাটা।